জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর পঞ্চায়েতের গোয়ালডোব গ্রামে। জানা গেছে, এলাকার বাসিন্দা দাউদ শেখের দখলে থাকা ষোলো শতক জমিতে ঘর করেছিল। এই জমি সহ প্রায় একচল্লিশ শতক জমি নিজেদের দখলে আনে আব্বাস, ইশাক সহ কয়েকজন। এই নিয়ে এদিন দাউদের ছেলে হায়দারের সঙ্গে গন্ডগোল বাঁধে। ভেঙে দেওয়া হয় দাউদ শেখের একটি ঘরও। পরে চাকুলিয়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিবাদের পর থেকেই এলাকা ছেড়ে গা ঢাকা দিয়েছে দুই পক্ষই।
এখানে জমি নিয়ে গন্ডগোল ছিল।
কার কার সঙ্গে?
ওই ইয়ের সাথে সেদুল আর হায়দার, ওদের সাথে ছিল গন্ডগোল। না, পার্টির ব্যাপার আছে না কিসের ব্যাপার আছে সেটা ওরা বলতে পারবে। টিএমসি আর কংগ্রেস।
তাহলে টিএমসি আর কংগ্রেসের মধ্যেই গন্ডগোল
হ্যাঁ, টিএমসি আর কংগ্রেসের মধ্যে গন্ডগোল জমি নিয়ে।
জমি নিয়ে। আজকে কি হলো?
আজকে ওই সেটা আগের বিবাদটা নিয়ে ওরা এখানে আসলো, গন্ডগোল আবার জমি নিয়ে।
কোথায় কোথায় জমি?
জমি আছে ওখানে, স্কুলের ওখানে আছে, আর প্লাস হয়ে গেল ওদের বাড়ির এখানে আছে।